Hi, this is Raju Ahmed, welcome to my YouTube channel Raj Vlog. তো আজকে আমাদের রাজ ব্লগের বেশ কিছু বাইকের কালেকশন চলে আসছে। তো আমি শুরুতে প্রতিটা বাইকের হাইলাইট দেখিয়ে দিব আপনাকে। প্রথমে ভিতরের গুলা দেখাবো, তারপরে বাইরের গুলা। এই দেখেন, প্রথমে আছে Honda Hornet two point, এটা অনলি তিন হাজার কিলোমিটার রানিং। তারপরে আছে সুজুকি জিক্সার এফআই ডিক্স, এটা অনলি সাত হাজার কিলোমিটার রানিং। তারপরে আছে Bajaj Pulsar N two fifty, এটা হচ্ছে আড়াইশো সিসির বাইক একটা। তারপরে আছে Suzuki Gixxer S F F I A B S. তারপরে আছে হোন্ডা এক্স ব্লেড ডাবল ডিক্সের সিঙ্গেল চ্যানেল এবিএস চব্বিশের মডেল। তারপরে আছে অনলি দুই হাজার কিলোমিটার রানিং। এই সময়ের যে ক্রাশ যে বাইক, সেটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন ব্ল্যাক, এটা হচ্ছে পঁচিশের মডেল। তারপরে আছে বাজাজ পালসার, এই দেখেন দুই দুটো আছে, দুই দুটো এবিএস বাইক চব্বিশ মডেলের, সিঙ্গেল চ্যানেল এবিএস সিঙ্গেল ডিক্সের বাইক। তারপরে আছে এখানে চব্বিশ মডেলের সুজুকি জিক্সার ব্ল্যাক, এটা অনলি তেরো হাজার কিলোমিটার। এই দেখেন সামনে আছে, ভিতরে দেখাও, নিয়ে আসো Suzuki Gixxer classic plus yellow. তারপরে আছে সিঙ্গেল ডিক্সের পালসার, তারপরে আছে সুজুকি জিক্সার এফআই এবিএস, তারপরে আছে Bajaj Discover one twenty five, ওদিকে আছে সুজুকি জিক্সার মনোটন, এটা হচ্ছে চব্বিশের মডেল, বাইশের মডেল, মাত্র চব্বিশ হাজার কিলোমিটার মারো। এইদিকে আছে T V S Raider one twenty five, তারপরে আছে হিরো গ্ল্যামার, এই সময় কাস্টমারদের চাহিদার যে বাইক সেটা হচ্ছে হিরো গ্ল্যামার, এটা হচ্ছে চব্বিশ হাজার কিলোমিটার রানিং, উনিশের মডেল। তারপরে আছে অনলি অষ্টআশি কিলোমিটার রানিং, এটা হচ্ছে T V S Apache R T R one sixty race edition. তারপরে আছে অনলি আট হাজার কিলোমিটার রানিং, এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন ব্ল্যাক। তারপরে আছে হোন্ডা এসপি অনলি সাতশো কিলোমিটার রানিং, এটা দুই বছরের ব্যাংক চালান জমা দেওয়া আছে, একদম super fresh one twenty five সিসির এফআই এটা বাইক। তারপরে আছে এটা হচ্ছে Yamaha F Z S V three Deluxe, দশ হাজার কিলোমিটার রানিং অন টেস্ট। তারপরে আছে Zara eighty সিসির একটা বাইক, Zara এইটটি, এদিকে আসো, Zara এইটটি। তারপরে আছে Honda SP Shine, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল অন টেস্ট। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। আমার মনে হয় আমার ভিডিও দেখে আপনাকে অন্য কোথাও যেতে হবে না, এই কালেকশন গুলো থেকে আপনার পছন্দের বাইকটা পেয়ে যাবেন। তো শুরুতে আমি বাকি দেখুন, তো প্রথমে আছে টিভিএস রাইডার, এটা হচ্ছে টিভিএস রাইডার অনলি ছয় হাজার ছয়শো কিলোমিটার রানিং, এটা দুই হাজার বাইশের মডেল, চব্বিশে কেনা হয়েছে। এই দেখাও তো বাইকটা, একদম সুপার ফ্রেশ একটা বাইক। এটা হচ্ছে ইয়েলো কালারের বাইক। তো যারা রাইডার বাইক করছেন তারা আমাদের শোরুমে এসে বাইকটা কিনতে পারে, দেখতে পারেন, অথবা আপনাদের চয়েস হলে অবশ্যই আপনারা এই বাইকটা কিনতে পারেন। এই বাইকটা ওয়ান টেস্ট আছে, দুই হাজার চব্বিশে কেনা হয়েছে, অনলি ছয় হাজার কিলোমিটার রানিং। আপনি চাইলে যে কোনো সময় আমাদের শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। এই বাইকটা অনটেস্ট অবস্থা আছে। এই বাইকটার প্রাইস হচ্ছে আমরা এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। আমাদের শোরুমে আসবেন, এসে বাইক টেস্ট দিবেন, চয়েস হলে অবশ্যই আপনি দাম কম বেশ করতে পারবেন। টিভিএস রাইডার দুই হাজার চব্বিশের মডেল, বাইশের ম্যানুফ্যাকচার, পেয়ে যাচ্ছেন অনলি এক লক্ষ তেত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস। তো পরবর্তীতে আছে এই সময়ের সবচেয়ে চাহিদাপূর্ণ যে বাইক, সেটা হচ্ছে হিরো গ্ল্যামার। এমন একটা বাইক যে সব ধরনের কাস্টমার এসে বলে হিরো গ্ল্যামার লাগবে কিনা। তো মাঝপথে এটা বন্ধ হয়ে গিয়েছিল, যার কারণে এটার চাহিদা আরো বেড়ে গেছে। আবার শোরুমে চলে আসছে, নিউ শোরুমে। এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, অনলি চব্বিশ হাজার কিলোমিটার, মানে দুই বছর নাম্বার করা, স্মার্ট কার্ড এবং ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। দেখাও তো ভালো করে টায়ারটা দেখাও। আর এটা আপনি চাইলে যে কোনো সময় নিজের নাম্বার ট্রান্সফার করে নিতে পারেন, যেহেতু মেইন মালিক আছে। আর এই বাইকটা আমাদের শোরুমের নিউ কালেকশন। এই বাইকটা প্রাইস ধরছি আমরা অনলি নব্বই হাজার টাকা। আমাদের শোরুমে আসবেন, এসে বাইক টেস্ট দিবেন, চয়েস হলে অবশ্যই আপনি দাম কম বেশ করতে পারবেন। তো পরবর্তীতে এমন একটা বাইক নিয়ে আসছি যে এটা অনলি অষ্টআশি কিলোমিটার রানিং। যারা মনে করেন রেডি পিক আপ ভালোবাসেন তাদের জন্য এই একটা বাইক টিভিএস ওয়ান অফ the best একটা bike, T V S Apache R T R one sixty race edition. আপনারা যারা রেস স্পিড লাভার তার জন্য একটা বেস্ট একটা বাইক। আপনি যেমন ক্লাচ ধরার সাথে সাথেই মনে করেন আপনার ষাট থেকে পঁয়ষট্টি কিলো উঠে যাবে। তো এই বাইকটা অনলি অষ্টআশি কিলোমিটার রানিং, দুই হাজার পঁচিশের ম্যানুফ্যাকচার, পঁচিশে কেনা হয়েছে। এই দেখা সামনে টায়ারটা একদম সুপার ফ্রেশ, ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা বাইক। এই বাইকটা যদি আপনি নিউ শোরুম থেকে কিনেন তাহলে আপনাকে কমপক্ষে এক লক্ষ সাতানব্বই হাজার টাকা পে করতে হবে, তারপরে কাগজ করতে হবে। বাট আমাদের শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন অনলি এক লক্ষ সাতান্ন হাজার টাকায়। আর বাইকটা একদম ব্র্যান্ড নিউ বাইক। তো এই বাইকটা যারা কেনার চিন্তা ভাবনা করছেন অথবা কিনবেন তারা আমাদের শোরুমে এসে দেখতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আপনি যে কোনো সময় চাইলে নিজের নামে নাম্বার করতে পারবেন, যেহেতু বাইকটা অন টেস্ট। তো এই মুহূর্তে আমাদের শোরুমে আছে TVS Apache R T R one sixty race edition, দুই হাজার পঁচিশের ম্যানুফ্যাকচার, পঁচিশে কেনা হচ্ছে, অনলি আটশো কিলোমিটার, ফুল সার্ভিস বাকি আছে, দুই দুটো চাবি আছে। তো আপনারা যারা বাইকটা করছেন তারা আমাদের শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। প্রাইস ফিক্সড হয়, প্রাইস অবশ্যই কম বেশ করা হবে। তো পরবর্তীতে আছে এই সময়ের সবচেয়ে চাহিদাপূর্ণ যে বাইক, ইয়াংদের ক্রাশ যেটা বলা হয়, কারণ কাস্টমার এসেই বলে যে ব্ল্যাক জিক্সার লাগবে। তো অনেক ধরনের জিক্সার আছে, কিন্তু এই জিক্সারের চাহিদা আকাশ চুম্বি বলা হয়, তরুণদের ক্রাশ এই বাইকটা। এই বাইকটা অনলি নয় হাজার কিলোমিটার রানিং, একদম সুপার ফ্রেশ, অনটেস্ট অবস্থা আছে। আপনি আমাদের শোরুমে আসলে এই বাইকটা দেখতে পারেন, অথবা যারা কেনার চিন্তা ভাবনা করছেন আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমে তিন তিনটা বাইক আছে এই ব্ল্যাক জিক্সার। তো এটা হচ্ছে অনলি নয় হাজার কিলোমিটার রানিং, অন টেস্ট। দেখাও আমরা টায়ারটা ভালো করে দেখাই, আমরা চাই না। আর যেহেতু অনটেস্ট অবস্থা আছে, আমাদের মাধ্যমে নাম্বার করে দিতে পারবেন, অথবা আপনি নিজেরাও নাম্বার করতে পারবেন। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা এক লক্ষ বিরাশি হাজার টাকা। আমাদের শোরুমে আসবেন, এসে বাইক টেস্ট দিবেন, চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। তো পরবর্তীতে আছে হোন্ডা এসপি, এটা হচ্ছে F I bike, one twenty five C C bike, one of the best একটা বাইক এখন পর্যন্ত হোন্ডা কোম্পানির। এই বাইকটা মাইলেজ একটা রাজা বলা যায়। আপনি পার লিটার এই বাইকটিতে আপনার মাইলেজ পাবেন ষাট থেকে পঁয়ষট্টি। যদি আপনি এটা সিটির ভিতরে রাইড করেন তাহলে ষাট কিলো, আর যদি আপনি হাইওয়েতে প্রায় পঁয়ষট্টি কিলো পেয়ে যাবেন। এটা অনলি সাতশো কিলোমিটার রানিং, মাত্র সাতশো। এর মধ্যে দুই বছরের ব্যাংক চালান জমা দেওয়া হয়ে গেছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা বাইক। আর এই বাইকটা আপনি চাইলে যে কোনো সময় নাম্বার করতে পারবেন, যেহেতু এখানে জাস্ট ফাইল জমা দেওয়া হয়নি, জাস্ট ব্যাংক চালান দেওয়া হয়েছে। তো আপনি কিনলে বাইকটা আপনি ফার্স্ট মালিক হতে পারবেন। এখনো ফুল সার্ভিস বাকি আছে, দুই দুটো চাবি আছে, মাত্র সাতশো কিলোমিটার রানিং, পেয়ে যাচ্ছে দুই বছরের ব্যাংক চালান সহ। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা এক লক্ষ বাষট্টি হাজার টাকা। আমাদের শোরুমে আসবেন, এসে বাইক টেস্ট দিবেন, চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। এই বাইকটা যদি আপনি নিউ শোরুম থেকে কিনেন তাহলে আপনাকে পে করতে হবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর আমাদের শোরুমে মাত্র সাতশো কিলোমিটার রানিং, আপনি দুই বছরের নাম্বার সহ পেয়ে যাবেন এক লক্ষ তেষট্টি হাজার টাকা, যে আপনি দুই বছরের নাম্বার সহ পেয়ে যাবেন। এটা রেগুলার প্রাইস দেওয়া আছে দেওয়া আছে আমাদের ফেসবুক পেজে এক লক্ষ তেষট্টি। আর আপনি দুই বছরের নাম্বার সহ পেয়ে যাচ্ছেন। দেখেন এখন আপনি এই বাইকটা কিনবেন নাকি নিউ শোরুম কিনবেন, আপনি অন টেস্ট কিনবেন এক লক্ষ পঁয়ষট্টি, সেটা আপনার বিষয়। তার পরবর্তীতে আছে Yamaha F Z S V three Deluxe, Yamaha কোম্পানির বেস্ট একটা বাইক। দুই হাজার চব্বিশ হলে কমপক্ষে আমরা দুইশো থেকে তিনশোটা এই বাইকটা সেল দিচ্ছি, এই কালারের বাইকটা, স্পেশালি এই বাইক। এটা হচ্ছে ডিলাক্স, এটা কমফোর্টেবল একটা বাইক। আপনি মনে করেন যারা লং ট্যুর ভালোবাসে তাদের জন্য একটা আইডিয়াল একটা বাইক। আর এটা হচ্ছে এয়ারকুল ইঞ্জিন বিএস সিক্স। আর সামনের দিকে দেখেন তো, আর টায়ার লাগানো আছে, একবারে নিউ টায়ার, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, অনলি দশ হাজার কিলোমিটার রানিং। এই বাইকটা আমরা প্রাইস ধরছি অনলি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আমাদের শোরুমে আসবেন, এসে বাইক টেস্ট দিবেন, চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। তো এই বাইকটার আপনার তেল ক্যাপাসিটি আছে প্রায় বারো থেকে তেরো লিটার, মাইলেজ পেয়ে যাবেন প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলো পার লিটার আপনার এই মাসে চলে যাবে। দেখেন তো একদম সুপার ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। তো যারা Yamaha F Z S V three Deluxe খুঁজছেন তারা আমাদের শোরুমে এসে বাইকটা দিতে পারেন। প্রাইস ফিক্সড নয়, আমাদের শোরুমে আসলে আপনি বাইকটা একটা দিবেন, চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। যদি আপনি এই বাইকটা নিয়ে কিনেন তাহলে আপনাকে দুই লক্ষ আশি হাজার টাকা পে করতে হবে। আর যদি আপনি মনে করেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা সেভ করবেন তাহলে আপনি এই বাইকটা কিনতে পারেন। তো পরবর্তীতে আছে মনে করেন এমন একটা বাইক যারা বাজেট কম, প্রায় সত্তরের ভিতরে আছে, তারা এই বাইকটা দেখতে পারেন। এই বাইকটা আমাদের শোরুমে আসছে নতুন একটা বাইক। এই বাইকটা যিনি পেয়েছিলেন পাশ মালিক, ইনি একটা ফাইনাল খেলার ফুটবল খেলার পুরস্কার হিসাবে এটা প্রথম পুরস্কার হিসাবে এটা জিতেছিলেন। তো উনি বাইকটা আর ব্যবহার করেননি, আমাদের শোরুমে সেল দিয়ে দিয়েছেন। এটা আমরা অনলি দুইশো উনষাট কিলো রানিং, অনলি দুইশো উনষাট কিলোমিটার রানিং। এটা পঁচিশের মডেল, একদম ব্র্যান্ড নিউ একটা বাইক। তো আমাদের শোরুমে এসে এই বাইকটা দেখতে পারেন আপনার, যাদের বাজেট মনে করেন ষাট থেকে সত্তরের ভিতরে আছে তারা এই বাইকটা দিতে পারে। আমাদের প্রাইস রেগুলার প্রাইস অনলি পঁয়ষট্টি হাজার টাকা। আমাদের শোরুমে আসবেন, এসে বাইকটা এটাই দিবেন, চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। আর যেহেতু বাইকটা অনটেস্ট আছে, আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে হতে পারবেন। যদি আপনি এই বাইকটা নিউ শোরুম থেকে কিনেন তাহলে আপনি আশি হাজার টাকা পে করতে হবে। আর আমাদের শোরুমে আপনি আসলে দুই বছরের নাম্বার সহ বাইকটা পেয়ে যাবেন। এই বাইকটা একদম নতুন বলা যায়, যেহেতু অনলি দুশো উনষাট আর জিরো কিলোমিটার মধ্যে কোনো পার্থক্য নাই। আপনার পার্থক্য হচ্ছে যে আপনি আপনার কমপক্ষে বিশ হাজার টাকা সেভ হয়ে যাবে, এটাই। তো যারা এই বাইকটা কেনার চিন্তা ভাবনা করছেন বা আমাদের শোরুমে আসছিলেন এরকম বাইকের জন্য, যদি যদি আপনারা আমার ভিডিও দেখে থাকেন তাহলে দেরি না করে চলে আসবেন। প্রাইস অবশ্যই কম বেশ করা হবে। আমাদের রেগুলার প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা। আপনি চাইলে আমাদের মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন। আর এটা মনে করেন তেলের জন্য রাজা বলা যায়, ষাট থেকে পঁয়ষট্টি কিলো পার লিটার চলবে। এটা তেলের গ্রামে চলে, এমন একটা বাইক, এইটটি সিসি বাইক। আপনি মনে করেন অলি গলি যে কোনো জায়গায় বাইকটা নিতে পারবেন। একদম ছোট একটা বাইক, কমফোর্টেবল একটা বাইক, রাইড করতে পারাম, যে কোনো জায়গায় যে কোনো সময় নিতে পারবেন। তো আর এই বাইকটা চুরিও হবে না, যেহেতু কম বাজেটের একটা বাইক, অনেক সময় আপনার সব সব রকমের সেফটি হবে। তো ওভারঅল গুড একটা বাইক, যারা কিনতে ইচ্ছুক আমাদের শোরুমে চলে আসবে। তো পরবর্তীতে আছে হোন্ডা কোম্পানির একটা bike, Honda S P, Honda S P Shine. এটা হচ্ছে দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচার, সব তেইশে কিনা হয়েছে, অনলি পনেরো হাজার কিলোমিটার রানিং। এই বাইকটা অনটেস্ট অবস্থা আছে। এই বাইকটা যদি আপনি নিউ মার্কেটে কিনেন, শোরুমে কিনেন, তাহলে আপনাকে প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা পে করতে হবে। বাট আমাদের শোরুমে আসলে আপনি বাইক ভালো করে দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, চয়েস হলে দাম কম বেশ করতে পারবেন। এই বাইকটা আমরা প্রায় ধরছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো আপনি মনে করেন যদি প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা সেভ হবে, তাহলে আপনি এই বাইকটা কিনবেন, কারণ নিউ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আপনার সেভ হবে, কারণ এটা নিউ মার্কেটে আছে প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা। আমাদের এখানে অনটেস্ট অবস্থা আছে, আপনি আমাদের মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন অথবা নিজেরাও নাম্বার করতে পারবেন। এখন দেখেন আপনি চিন্তা করে আপনি এটা কিনবেন নাকি নিউ বাইক কিনবেন। আর প্রায় ফিক্স নয়, আমাদের এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আপনি আমাদের শোরুমে আসবেন, এসে বাইকটা একটাই দিবেন, চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। তো পরবর্তীতে আছে, দিকে নিয়ে আসুন, ইয়ামাহা কোম্পানির একটা bike, Yamaha F Z S V three. এটা হচ্ছে দুই হাজার তেইশের ম্যানুফ্যাকচার, চব্বিশে কিনা হয়েছে, অনলি আট নয় হাজার কিলোমিটার রানিং, একদম সুপার ফ্রেশ একটা কন্ডিশনের একটা বাইক। স্পেশালি এই কালারটা যারা লাভার আছেন, এটা হচ্ছে রেড হোয়াইট কালারের বাইক, এটা অন টেস্ট আছে। এই বাইকটা মার্কেট প্রাইস প্রায় দুই লক্ষ সত্তর থেকে আশি হাজার টাকার ভিতরে আছে। বাট আমাদের শোরুমে আসলে আপনি টেস্টটাই দিবেন, বাইক চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। এই বাইকটা অন টেস্ট, একটা এয়ার কুল ইঞ্জিন, এটা হচ্ছে B S six air cool engine.
এই দেখাও তো সামনে টায়ারটা দেখাও। এই বাইক থেকে আপনি পার লিটার মাইলেজ পেয়ে যাবেন প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলো, আর তেল ক্যাপাসিটি আছে প্রায় বারো থেকে তেরো লিটার পর্যন্ত। এই বাইকটা অন টেস্ট, আমাদের মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা অনলি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আমাদের শোরুমে আসবেন, এসে বাইক টেস্ট দিবেন, চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। আমাদের মাধ্যমে আপনি চাইলে নাম্বার করে দিতে পারবেন। আমরা অনেক সময় নাম্বার অন টেস্ট বাইক যেহেতু আমরা অনেক সময় নাম্বার করে দিয়ে থাকি। তো আমাদের শোরুমে আসবেন, এসে বাইক টেস্ট দিবেন, চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। প্রাইস হচ্ছে আমরা অনলি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আমাদের শোরুমে আসলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারেন। আর যারা কমেন্ট করেন যে প্রাইস বেশি, আসলে ভালো জিনিসের দাম একটু বেশি হয়। আপনি সিলেট শহরের আট দশটা শোরুম দেখে তারপরে আপনি যাচাই করবেন, তারপরে আমাদের শোরুমে আসবেন, বলবেন যে আমাদের প্রাইসটা কতটুকু আছে। তো পরবর্তীতে আছে সুজুকি জিক্সার এফআই বাইক। এটা হচ্ছে এফআই ডিক্সের দুই হাজার চব্বিশের ম্যানুফ্যাকচার, অনলি সাত হাজার কিলোমিটার রানিং। এই দেখো তো সামনের টায়ারটা একদম সুপার ফ্রেশ একটা, ওইদিকে নিয়ে আসো। এই দেখেন তো ইঞ্জিন, গাড়ির ট্যাঙ্কি এবং ব্যাক সাইডটা দেখাও, আর সামনের দিকে নিয়ে আসো। ওই দেখেন পিছনে টায়ার, টায়ারের বিট গুলো দেখেন একদম কতটুকু গাঢ় আছে। আর বাইকটা একদম নিউ একটা বাইক, অনলি সাত হাজার কিলোমিটার রানিং, অনটেস্ট অবস্থা আছে। আপনি আমাদের মাধ্যমে কাগজ করতেও পারবেন। এই বাইকটা আপনি যদি নিউ মার্কেটে কিনেন তাহলে আপনাকে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পে করতে হবে, বাট আমাদের এখানে আমাদের আস্কিং প্রাইস দুই লক্ষ তিরিশ হাজার টাকা। আমাদের শোরুমে আসবেন, এসে বাইক টেস্ট দিবেন, চয়েস হলে অবশ্যই আপনি দাম কিছুটা কম বেশ করতে পারবেন, কারণ এক দামে কোনো কিছু সেল হয় না। আপনি যদি বাইকটা কিনতে হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারেন, অথবা আমাদের শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। আমাদের মাধ্যমে চাইলে আপনি নাম্বার করে নিতে পারবেন, যেহেতু এই বাইকটা অনটেস্ট অবস্থা আছে। যদি মনে করেন আপনার আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকা সেভ করবেন, তাহলে এই বাইকটা আপনার জন্য। অনলি দুই লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, অনটেস্ট অবস্থা আছে। অনেক সময় আমরা নাম্বার করে দিয়ে থাকি, তাইলে আপনি আমাদের মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন। পরবর্তীতে আছে হোন্ডা কোম্পানির একটা bike, Honda Hornet two point, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল, অনলি তিন হাজার কিলোমিটার রানিং। তো ওয়ান অফ the best একটা বাইক। এই দেখো তো সামনের দিকে, সামনের লুকসটা তো আকর্ষণীয় একটা এলইডি লাইট লাগানো আছে, একটা অল ওভার এলইডি লাইট। এই দেখো তো সামনের দিকে এলইডি ইন্ডিকেটর লাইট লাগানো আছে। এদিকে টায়ারটা দেখো তো, এটা হচ্ছে এমআরএফ টায়ার, পিছনের দিকে লাগানো আছে একশো চল্লিশ বাই সত্তর সেগমেন্টের রেডিয়াল টিউবলেস টায়ার। এটা হচ্ছে এয়ার কুল ইঞ্জিন, এটা একশো চৌরাশি সিসির একটা ইঞ্জিন। আর এটার মধ্যে আপনি পেয়ে যাবেন গিয়ার ইন্ডিকেটর আছে, তারপরে টাইম টেবিল আছে, তারপরে তেলের যে সেন্সর এটাও আছে। এটা হচ্ছে এফআই এবিএস একটা বাইক। এই দেখো আকর্ষণীয় লুকসের একটা বাইক। সামনের দিকে লাগানো আছে U S D suspension, upside down suspension. তারপরে পিছন দিকে লাগানো আছে মনোশক সাসপেনশন, একদম সুপার কন্ডিশনের একটা বাইক। তো এই বাইকটা যদি আপনি মার্কেট থেকে কিনেন তাহলে আপনাকে প্রায় তিন লক্ষ টাকার কাছাকাছি, দুই লক্ষ পঁচান আশি থেকে পঁচাশি হাজার টাকা হবে এরকম। বাট আমাদের শোরুমে আসলে আপনি পেয়ে যাবেন দুই লক্ষ নব্বই হাজার টাকা। আপনার এটা যদি আপনি নিউ শোরুম থেকে কিনেন তাহলে আপনাকে পে করতে হবে দুই লক্ষ নব্বই হাজার টাকা। বাট আমাদের শোরুমে আসলে আপনি বাইক টেস্টটাই দিবেন, চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে হবে। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা, আমাদের শোরুমে আসলে অবশ্যই দাম কম বেশ করা হবে, প্রাইস ফিক্স নয়। তাইলে আপনি আমাদের মাধ্যমে নাম্বার চেঞ্জ করে নিতে পারেন, যেহেতু এটা অনটেস্ট অবস্থা আছে। রাখ।